আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগতম আমাদের অনলাইন ক্লাসে Math and Science Online University তে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো আজকে আমরা কোন চ্যাপ্টার নিয়ে আলোচনা করতে যাচ্ছি, সেটি হচ্ছে Numerical Analysis বা সাংখ্যিক বিশ্লেষণ chapter 1A, অর্থাৎ তুহিন পাবলিকেশন বোর্ড আমরা ব্যবহার করার চেষ্টা করি। তো সেই চ্যাপ্টার এক চলক বিশিষ্ট সমীকরণ ছিল, তার সমাধান। তো এখানে বেশ কিছু এই চ্যাপ্টারে গুরুত্বপূর্ণ কিছু টপিক রয়েছে। এই টপিকসগুলো যদি ভালো করে আমরা জেনে রাখি তাহলে আমাদের গাণিতিক সমস্যাগুলো সমাধান করতে এবং প্রমাণগুলো করতে খুব সহজ হবে। তো ইতিপূর্বে আমরা আসলে এই চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ বিষয়গুলো হচ্ছে সেটা হচ্ছে যে পুনরাবৃত্তি পদ্ধতির চারটি অংশ রয়েছে, তার মধ্যে দ্বি বিভক্তি পদ্ধতি বা বাইসেকশন পদ্ধতি, আর একটা হচ্ছে যে নিউটন ও র্যাপসন পদ্ধতি। এই চ্যাপ্টারের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে 1 নাম্বার এবং 3 নাম্বার। তো 1 নাম্বার আমরা গাণিতিক সমস্যার সমাধান এবং বেসিকগুলো আলোচনা করার চেষ্টা করেছি, তোমরা অবশ্যই দেখে নেবে, এটা খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষা আসে প্রমাণটা। আর নিউটন র্যাপসন পদ্ধতি আমরা জ্যামিতিক তাৎপর্য বাদেও আমরা আলোচনা করেছি, তোমরা অবশ্যই দেখে নেবা। তো আজকে আমরা আলোচনা করতে যাব নিউটন র্যাপসন পদ্ধতিরই জ্যামিতিক তাৎপর্যটি। তো আরেকটা কথা বলে নেই, সেটি হচ্ছে তোমরা যদি সাজেশন নিতে ইচ্ছুক থাকো অবশ্যই Math and Science Online University র পক্ষ থেকে আমরা ক্লাস করার পাশাপাশি সাজেশন দিয়ে থাকি। তো আমাদের হাতে এই মুহূর্তে সাজেশনগুলো রেডি রয়েছে, সেগুলো হচ্ছে যে তোমরা দেখতে পেয়েছো যে ডিগ্রি পাস বা বিএসসি অর্থাৎ দ্বিতীয় বর্ষ তৃতীয় বর্ষের আমাদের সাজেশন রেডি রয়েছে। শুধুমাত্র আমরা সায়েন্সের বিষয়গুলো এবং গণিত বিষয়গুলো আলোচনা করার চেষ্টা করি, ক্লাস ও সাজেশন দেওয়ার চেষ্টা করি। আর অনার্সের প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষের গণিত বিভাগ, পদার্থবিজ্ঞান বিভাগ, রসায়ন বিভাগ আমাদের ক্লাস সহ সাজেশন রেডি রয়েছে। তোমরা যদি নিতে ইচ্ছুক থাকো অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, যোগাযোগ করে নিতে পারো। আর আমাদের সাজেশন দেওয়ার বৈশিষ্ট্য হচ্ছে প্রত্যেক বোর্ড পরীক্ষা 3 মাস, 2 মাস এবং 3 মাস আগে আমরা সাজেশন রেডি করে ফেলি এবং সেই সাজেশনগুলো তোমাদের মাঝে বিতরণ করার চেষ্টা করি। ইনশাআল্লাহ আমাদের বিগত বছরের অভিজ্ঞতায় আমরা দেখেছি যে আমাদের সাজেশন থেকে প্রায় 70% প্লাস থেকে 100%-এর মধ্যে কমন আসে। তো এই হলো বিষয়টি। যদি সাজেশন নেওয়ার ইচ্ছা থাকে সাজেশন নিয়ে তোমরা পড়াশোনা করো, ইনশাআল্লাহ সফলতা আসবে। তো যাই হোক, তো এখন আমরা নিউটন র্যাপসন পদ্ধতির জ্যামিতিক তাৎপর্যটি আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পেয়েছো যে এই প্রশ্নটি কত গুরুত্বপূর্ণ, অর্থাৎ ডিগ্রি পাস বা বিএসসি তৃতীয় বর্ষের এই প্রশ্ন একটু খেয়াল করো যে প্রশ্নটি কতবার এসেছিল, 2016 সাল, 2019 সাল এবং 2020 সালে। তো পরবর্তী পরীক্ষার জন্য এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। আর এখানে ন্যাশনাল ইউনিভার্সিটিরই অর্থাৎ অনার্স তৃতীয় বর্ষের এটা 2015 সালে এসেছিল, অর্থাৎ এগুলো প্রমাণ, এই প্রমাণগুলো এসে থাকে, অবশ্যই ভালো করে দেখার চেষ্টা করো। ধরো এখানে আমরা গ্রাফ কোয়ালিটির অথবা এখানে আমরা জ্যামিতিকভাবে কিছু আলোচনা করব, যেহেতু এখানে জ্যামিতিকভাবে বলছে। ধরি এখানে ও এবং এক্স অক্ষ বরাবর আর ও এবং ওয়াই অক্ষ বরাবর এখানে কিছু ফাংশন দেওয়া আছে। এই ফাংশনগুলো আমাদের কি করতে হবে, যে ব্যাখ্যা করতে হবে, ঠিক আছে। যেহেতু আমরা জানি যে নিউটন রাফসান পদ্ধতির সাধারণ সূত্র রয়েছে x n plus one equal x n minus function of x বা এ প্রাইম এক্স, এই সূত্রটা আমরা জানি। তো এই সূত্রটা আমাদের প্রমাণ করতে হবে জ্যামিতির মাধ্যমে। তো দেখো এখানে কিছু দেখো ও এবং টি নট, এখানে কিছু স্থানাঙ্ক দেওয়া আছে পি হিসেবে, আর ও টি ওয়ান এবং এটার মাঝে অর্থাৎ ঢাল সহ এখানে স্থানাঙ্ক দেওয়া আছে কিউ হিসেবে। আর এখানে দেখো এই যে পুরো একটা ফাংশন, এই ফাংশনে এখানে আমরা ওয়াই ইকুয়াল এফ এক্স রেখেছি, আর এই এখান থেকে হচ্ছে এটা তার এরিয়া, ঠিক আছে। এই জায়গা পর্যন্ত আমরা ধাপে ধাপে দেখার চেষ্টা করব, তো অবশ্যই মনোযোগ প্রয়োজন। তো প্রথমত একটা যেহেতু ফাংশন আমরা ধরে ফেলেছি, মনে করি যে এই পুরো জায়গা অর্থাৎ এক্স অক্ষ বরাবর এবং ওয়াই অক্ষ বরাবর পুরো এই জায়গা পর্যন্ত বক্ররেখাটা অর্থাৎ পি এবং কিউ আর এটা হচ্ছে আমাদের একটা ফাংশন। আর প্রকাশিত অর্থাৎ আমরা যেটা বললাম পি কিউ এবং আর একটা বক্ররেখা যা এক্স অক্ষ অর্থাৎ ও এক্স অক্ষ বরাবর আর বিন্দু ছেদ করে, মানে এই জায়গায় আমাদের কি করে বিন্দুতে ছেদ করে। তাহলে সেক্ষেত্রে আর বিন্দুর ভুজ হচ্ছে এক্স অক্ষ বরাবর আর কুটি হচ্ছে আমরা জানি ওয়াই অক্ষ বরাবর। যেহেতু এখানে ভুজ বলছে তাহলে এখানে এক্স অক্ষ বরাবর। তাহলে এখানে আমরা কি ফাংশনটা পেতে পারি, যেহেতু আমরা জানি যে এক চলক বিশিষ্ট সমীকরণের ফাংশন অফ এক্স সমান 0 এটা হয়, তো সেটা আমাদের কি করতে হবে, একটা সমীকরণের মাধ্যমে প্রমাণ করতে হবে। আশা করি বিষয়টি এই পর্যন্ত ক্লিয়ার, অর্থাৎ এই বর্ণনাটা আমাদের দিতে হবে এক। দ্বিতীয়ত আবার একটু মনে রাখতে হবে, দেখো এখানে আমরা ধরে নিতে পারি যেমন ও এবং টি নট, ও এবং টি নট যদি আমরা কি অর্থাৎ এই যে পি স্থানাঙ্কের এক্স not এটাকে আমরা কি ধরি আদি আসন্ন মান, যেহেতু আমরা জানি আসন্ন মান আমরা নির্ণয় করি, তো এটাকে অর্থাৎ ও টি নট এইটা হচ্ছে পি স্থানাঙ্ক বরাবর আমাদের কি এক্স not অর্থাৎ প্রথম আসন্ন মান আমরা বলতে পারি বা আদি আসন্ন মান আমরা বলতে পারি। আর পি বিন্দুতে এখানে দেখো পি বিন্দুতে এখানে একটি স্পর্শক যখন আঁকা হবে তখন যার ক্ষেত্রে এক্স অক্ষ বরাবর এখানে টি নট, টি নটের পাশে অর্থাৎ টি ওয়ান এখানে কি করবে ছেদ করবে, এই হলো বিষয়। তাহলে এখানে একটা বিষয় আসতেছে যে এই বর্ণনাগুলো একটু মনে রাখতে হবে। একইভাবে দেখো যেহেতু আমরা পি বিন্দুতে দেখছি, এখন আমরা দেখবো কিউ বিন্দুতে যদি একটা স্পর্শক আঁকা হয় সেই স্পর্শক বরাবর টি টু বিন্দুতে আমাদের কি করবে এটা ছেদ করবে, ঠিক আছে। অর্থাৎ দেখো বর্ণনা একটু খেয়াল করো, অর্থাৎ কিউ বিন্দুতে একটি স্পর্শক আঁকি, একটা স্পর্শক আঁকি, যে স্পর্শকটা এখানে দেখো ও টি ওয়ান পর্যন্ত এখানে এক্স অক্ষ বরাবর আমাদের কি এই যে অর্থাৎ এখানে এই যে টি টু বরাবর আমাদের কি করে ছেদ করে, ঠিক আছে। তাহলে একইভাবে এখানে কি অর্থাৎ টি নট T1 এবং T2, অর্থাৎ ও এক্স অক্ষ বরাবর আর এলাকায় এই আসন্ন মানগুলো আমাদের কি অবস্থিত, বা যত আমরা কি এক্স এর অক্ষের দিকে যাব তত আমরা কি অর্থাৎ এই আসন্ন বা কাছাকাছি আমরা মানগুলো পেয়ে যাব। ঠিক আছে, এই হলো বিষয়। তাহলে এখানে কিছু কথাগুলো একটু মনে রাখতে হবে। আসলে দেখো এখানে যে এই কথাগুলো একটু মনে রাখতে হবে, যাতে যেহেতু একটা ফাংশন যদি দেওয়া থাকে তাহলে সেক্ষেত্রে যত অর্থাৎ ও থেকে আর বরাবর যত কাছে যাওয়া যাবে তত তার মানগুলো অর্থাৎ একদম কাছাকাছি আসবে, অর্থাৎ মিল মানে মিল হবে আর কি, এরকম কিছু তো মিল হবে। অর্থাৎ ও এবং আর এলাকায় যত কাছাকাছি যাওয়া যাবে তত আসন্ন মানগুলো মিলতে থাকবে। তো তারই আলোকে যেহেতু এটা আমরা ফাংশন ধরে ফেলেছিলাম, অর্থাৎ ওয়াইগুলো ফাংশন অফ এক্স, তাহলে সেক্ষেত্রে দেখো যদি চিত্রটা একটু দেখলে ভালো হয়, যে চিত্র অনুযায়ী দেখলে আমাদের একটু বুঝতে সুবিধা। এখানে কি বলছে যে ফাংশন অর্থাৎ পি বিন্দুতে, এখানে যে পি বিন্দুর স্থানাঙ্কটা দেওয়া ছিল তার যদি ঢাল আমরা কি বলতে পারি, এখানে দেখো পি এবং T1, P T1 যদি একটা স্পর্শকের ঢাল হয়, আর আমরা ঢালের সূত্র জানি সেটা হচ্ছে যে ওয়াই বাই এক্স, ঠিক আছে, অর্থাৎ এক্স অক্ষ বরাবর, এটা হচ্ছে ওয়াই অক্ষ বরাবর, এটা হচ্ছে এক্স অক্ষ বরাবর হবে। তাহলে সেক্ষেত্রে অর্থাৎ এই ফাংশনটাকে যদি আমরা এক্সের সাপেক্ষে একবার অন্তর্গ্রহণ করি তাহলে এফ প্রাইম এক্স not সমান কি, আর এখানে টেন কোথা থেকে আসলো, এখানে দেখো এই যে অর্থাৎ পি টি ওয়ান, তো এটা যদি আমরা কি করি, এটাকে আমরা কি অর্থাৎ একটা ত্রিভুজ কল্পনা করি, তাহলে সেক্ষেত্রে আমরা জানি টেন আসে, টেন, তাহলে এখানে কি আসতেছে অর্থাৎ পি টি আর, অর্থাৎ পি টি ওয়ান এবং আর, ঠিক আছে, অর্থাৎ এই এলাকাটা আর কি পি টি ওয়ান আর এই এলাকাটা হবে। এবং পরবর্তীতে দেখো এটাকে যদি আমরা পুরো জায়গাটাকে একটা সরলরেখা মনে করি, অর্থাৎ সরলরেখা বরাবর আমরা জানি পায়ের মান হয় 180 ডিগ্রি, এই জন্য এটাকে আমরা চেঞ্জ করব, অর্থাৎ যেহেতু আমরা এই এলাকা পর্যন্ত অর্থাৎ ওটি এলাকা পর্যন্ত এটার কি প্রথম আসন্ন মান বের করব, তো সেক্ষেত্রে আমাদের কি করতে হবে এখানে অর্থাৎ পাই থেকে এটা, আর আমরা জানি যে এটাকে কনভার্ট করতে গেলে অর্থাৎ পাই বাই টু আর টু ইন্টু যদি কাটাকাটি করি তো পাই থাকবে, আর এখানে যেই জিনিসটা অর্থাৎ এটা ছিল সেটা আমরা এখন এখানে লিখব। তাহলে কি হয়, যেহেতু আমরা জানি যে পায়ের সঙ্গে জোড় গুণিতক থাকলে বা ত্রিকোণমিতিক অনুপাতের কোনো পরিবর্তন হয় না, তাহলে এখানে দেখো জোড় গুণিতক এখানে 2 ছিল না, কিন্তু আমরা 2 এখানে নিয়ে ফেলছি বোঝার জন্য, আবার 2 2 কাটা গেলে আবার এই পাই থাকে, আর হিসাব করে দেখা যাবে এখানে জোড় গুণিতক 2, এই জন্য যে অনুপাতটা ছিল সেই অনুপাতটাই থাকবে। আর এখন যদি আমরা বলি যে এটা যদি একটা স্থানাঙ্কে বিবেচনা করি তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যেহেতু এখানে কত পাই বাই টু মানে 90 ডিগ্রি, এটা দ্বিতীয়বার যাবে, দেখো এখান থেকে একবার যাবে, এখান থেকে একবার যাবে। তো আমরা জানি দ্বিতীয় চতুর্ভাগের সাধারণত সাইন এবং কোসেক থিটা হচ্ছে প্লাস হয় আর বাকি সব মাইনাস হয়। যেহেতু এখানে এই চতুর্ভাগ অর্থাৎ দ্বিতীয় চতুর্ভাগে টেন অবস্থিত, যার কারণে এখানে কি সাইন এবং কোসেকটা শুধু প্লাস হয়, বাকি মাইনাস হয়, এই জন্য টেনের আগে মাইনাস। আর এখানে দেখো যদি আমরা চিত্রের দিকে তাকাই, অর্থাৎ এই হিসাবটা দেখো এখানে পিটি, অর্থাৎ এই এলাকাটা, অর্থাৎ পি টি ওয়ান এবং টি নট, এই এলাকাটা আমাদের চলে আসতেছে। এই হলো বিষয়, আশা করি বিষয়টি ক্লিয়ার। এখন পরবর্তী হিসাবটি খেয়াল করো, এখানে কি আসতেছে, অর্থাৎ এখানে এই জায়গাটা আমরা P T one T naught, অর্থাৎ P T one T naught, তাহলে এখানে কি এটা লম্ব বরাবর, এটা ভূমি বরাবর, ঠিক আছে। তো লম্ব বরাবর এবং ভূমি বরাবর, তাহলে আমরা লিখতে পারি কি, অর্থাৎ পি টি নট লম্ব, আর পরটা হচ্ছে যে টি নট, আর একটা হচ্ছে ভূমি বরাবর হচ্ছে টি ওয়ান। এই হলো বিষয়। এখন পরবর্তীতে আমরা কি করার চেষ্টা করবো, দেখো না কি এই পি টি নট, এখানে দেখো পি টি নট বলতে এখানে দেখো এই যে পি স্থানাঙ্কের প্রথমটা তো এক্স not, তো এই মানটা আমরা এখানে বসিয়ে দিতে পারি। বসিয়ে দেওয়ার পর এখন দেখো এখানে কিছু কাজ করতে পারি একটু, এই যে এই জায়গাটা অর্থাৎ সাইড চেঞ্জ করলে এটা যেহেতু ভাগ আকার আছে আমরা এটা দিকে নিতে পারি, আর এটা কি ছিল এদিকে নিচে ভাগ হয়ে যাবে, ঠিক আছে। সাইড চেঞ্জ করলে আমরা এটা পাই। আর এখানে একটু কাজ করতে পারি, যেহেতু আমরা কি করছি অর্থাৎ এখানে যে ও এবং টি ওয়ান বরাবর যেহেতু প্রথম আসন্ন মান আমরা বিবেচনা করলাম, তো সেক্ষেত্রে এখানে কি অর্থাৎ ও টি ওয়ান বলতে কি বোঝায়, অর্থাৎ এখানে ও টি নট আর অর্ধেক হচ্ছে টি নট এবং টি ওয়ান, মানে এটা এই দুইটা দুই পাশে যোগ করলে এটা আমরা পাবো, অর্থাৎ ও টি ওয়ান মানে হচ্ছে O T naught plus T naught T one. তো এখন ও টি নটের মান, ও টি নটের মান যেহেতু এক্স অক্ষ বরাবর, এই জায়গাটা আমরা কি করব, অর্থাৎ এই জায়গাটা আমাদের যদি এক্স হয়, এক্স হয়, ঠিক আছে, এই জায়গাটা আমাদের কি যদি এক্স হয়ে থাকে, যেহেতু এখানে ও টি নট পর্যন্ত, তাহলে এটা হবে কি এক্স not, এই জন্য আমরা এখানে কি এক্স not দিয়ে দিলাম। আর এ দেখো টি নট এবং টি ওয়ান, তো টি নট এবং টি নট, তো প্লাস টি নট এবং টি ওয়ান, এই জায়গাটা দেখো এটার মান আমরা এখানে কি বসিয়ে দিতে পারি। দেখো এটা প্লাস মাইনাসে এই যে মাইনাস হয়ে যাবে, আর এটা যা আছে তাই। আর আমরা সূত্র জানি, যেহেতু নিউটন এবং র্যাপসনের সূত্রটা হচ্ছে যে এক্স এন প্লাস ওয়ান, এটা এই যেটা, তো এখন এটাকে আমরা কীভাবে নিতে পারি, দেখো X naught minus function of X naught by F prime X naught, তার মানে কি অর্থাৎ এটাকে আমরা ঘুরে এটা নিতে পারি, ঠিক আছে। আগের ক্লাসে আমরা এগুলো বর্ণনা করছিলাম, তো অবশ্যই দেখার চেষ্টা করবা। তার মানে এই X naught minus function of X naught by F prime X নটকে আমরা কি লিখতে পারি এক্স ওয়ান, অর্থাৎ এখানে আমরা এক্স ওয়ান লিখে দিলাম। অর্থাৎ এই যে দেখো এক্স ওয়ান মানে হচ্ছে কি এটা আমাদের প্রথম আসন্ন মান। তো একইভাবে আমরা দ্বিতীয় আসন্ন মান বের করব। এখানে দেখো y equal to function of x ফাংশনের কিউ বিন্দু স্পর্শকের ঢাল।
তো একইভাবে আমরা এই ফাংশনটি অর্থাৎ দ্বিতীয় আসন্ন মান বের করব। সেটা হচ্ছে যে যদি এই ফাংশনটা অর্থাৎ যে ফাংশনটা আমাদের দেওয়া ছিল সেই ফাংশনটা আমরা কি করব, যে যেহেতু আমরা প্রথমে কি অর্থাৎ পি বিন্দুতে দেখেছিলাম, এখন আমরা কিউ বিন্দুতে দেখার চেষ্টা করব। সেটি হচ্ছে যে তাহলে এখন যদি কিউ বিন্দুতে স্থানাঙ্ক বিশিষ্ট স্পর্শকের ঢাল যদি কত এখানে কিউ কিউ এবং আরেকটা হচ্ছে কি T2, অর্থাৎ এটা ঢাল যদি আমরা হিসাব করি, এটা যদি ঢাল কল্পনা করি, তাহলে সেক্ষেত্রে আমাদের যেহেতু একবার কি প্রথম আসন্ন মান বের হয়ে গেছে, তাহলে এখন কি যেহেতু এক্স এর সাপেক্ষে অন্তরণ করলে আমরা এটা পাবো আর কি ক্রমিক হিসেবে, তাহলে x1, তাহলে কত এখন যেহেতু এটাও আমাদের টেন, যেহেতু লম্ব বাই ভূমি আসা মানে হচ্ছে টেন থিটা হয়, অর্থাৎ এখানে দেখো কিউ, এই যে কিউ T2 এবং আর, মানে এই অঞ্চলে অর্থাৎ এই এলাকায় আমাদের কি একটা কি ত্রিভুজ কল্পনা করা যায়। যেহেতু আমাদের কি প্রথম আসনকে মানকে ব্যবহার করে আমরা দ্বিতীয় আসন্ন মানটা আমরা নির্ণয় করতে পারি। তো সেক্ষেত্রে একটু দেখো একইভাবে যেহেতু পুরো জায়গাটা যদি আমরা ধরি সেটা আমাদের কি পাই হবে, মানে 180 ডিগ্রি হবে। আর এটা যদি আমরা কি কোণ হিসেবে বিবেচনা করি তাহলে কিউ T2 T1, অর্থাৎ কিউ T2 এবং T1, তার মানে এই জায়গাটা, ঠিক আছে, এই জায়গাটা আমাদের হয়ে যাবে, এই জায়গাটা আমাদের হয়ে যাবে। তাহলে এখন যেহেতু আমাদের কি দ্বিতীয় আসন্ন মান বের করতে হবে, তাহলে সেক্ষেত্রে এখানে যে জায়গাটা আমরা পাবো সেটা হচ্ছে দেখো এখানে যে এখানে মাইনাস কেন, এই যে আগের মতোই দেখো এটাকে আমরা যেটা বুঝলাম সেটা হচ্ছে কি এই জন্য মাইনাস আসবে, আর টু দ্বারা গুণিতক হলে জোড়, অর্থাৎ জোড় গুণিতক হলে সেটা ত্রিকোণমিতিক অনুপাতের কোনো পরিবর্তন, ত্রিকোণমিতিক অনুপাতের কোনো পরিবর্তন হয় না, এবং আর যেহেতু এটা দ্বিতীয় চতুর্ভাগ অবস্থিত এই জন্য এটা মাইনাস আসছে। আর এখানে দেখো এখানে কি আসতেছে, অর্থাৎ আমাদের কিউ T2 এবং T1 এই এলাকা বরাবর আমরা যদি ঢাল বা ঢাল কল্পনা করি তাহলে সেক্ষেত্রে দেখো এখানে কি আসতেছে, তাহলে এখানে টি অর্থাৎ কিউ, এটা লম্ব বরাবর কিউ T1 এটা, আর পরেরটা হচ্ছে কি ভূমি বরাবর, তাহলে T1 T2, ঠিক আছে, এই হলো বিষয়টা। এখন পরবর্তী হিসাবটা হবে, তো পরবর্তী হিসাবটা হবে দেখো এখানে যেহেতু আমাদের কি কিউ T1 এটা হচ্ছে কত, যেহেতু কিউ স্থানাঙ্কের কত x1 হবে এই জায়গাটায়, অর্থাৎ ফাংশন অফ x1, R side change করলে আমরা কি পাবো, তাহলে এটা কি এদিকে ভাগ হয়ে যাবে, এটা এদিকে চলে আসবে, তার মানে এটা আমরা কি অর্থাৎ T1 এবং T2 স্থানাঙ্কের একটা ব্যবধি বের করতে পারলাম, তো একটা ব্যবধি বের করতে পারলাম। এখন যেহেতু এখানে ও থেকে শুরু করতে ও থেকে T2 পর্যন্ত আমাদের হচ্ছে দ্বিতীয় আসন্ন মান, আর আমরা আগে হিসাব করছিলাম ও থেকে T1 পর্যন্ত প্রথম আসন্ন মান, তাহলে এখন ও থেকে T2 পর্যন্ত আমাদের আসতেছে দ্বিতীয় আসন্ন মান, আর ও থেকে T2 পর্যন্ত এখানে অঞ্চলটি ব্যবধি হচ্ছে যে ও থেকে T1 plus আর T1 এবং T2 যোগ করলে আমরা কি পাবো, অর্থাৎ ও T2 পাবো, ঠিক আছে। তাহলে এখন দেখো ও T1 মানে কি, অর্থাৎ ও T1 মানে হচ্ছে আমাদের কি, যেহেতু এখানে এক্স not ছিল পরেরটা আমাদের কি হবে, অর্থাৎ x1 ক্রমিক হিসেবে। আর এখানে দেখো এই যে T1 T2, অর্থাৎ T1 T2, T1 T2-র মানটা আমরা এখানে বসাই দিব, অর্থাৎ T1 T2-র মান। আর যেহেতু এখানে প্লাস ছিল, প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে, এটা একটা। অর্থাৎ এখানে দেখো একইভাবে আমরা সূত্র লিখতে পারি, যেহেতু x2 সমান x1 minus কত function of x1 by a prime function of x1। তার মানে বিষয়টা হচ্ছে এখানে এই জায়গাটা আমরা কিভাবে নিতে পারি, অর্থাৎ x2 মানে কি, x2 মানে হচ্ছে যে এই জায়গাটা যখন আমরা পাবো তখন আমরা কি x2 নিতে পারবো। অর্থাৎ দেখো এখানে x1 minus function of x1 by এটা, তো এটাকে আমরা লিখতে পারি কত x2, অর্থাৎ এটা হচ্ছে দ্বিতীয় আসন্ন মান, অর্থাৎ এই এলাকা বরাবর ও থেকে T2 পর্যন্ত আমাদের হচ্ছে দ্বিতীয় আসন্ন মান, অর্থাৎ x2 হবে। তো প্রথমটা এই এলাকা পর্যন্ত ছিল আমাদের x0, আর এখান থেকে ও থেকে T1 পর্যন্ত x1, আর ও থেকে T2 পর্যন্ত আমাদের আসছে কত x2, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় আসন্ন মান। তো ক্রমিক হিসেবে আমরা আরও একইভাবে আমরা এইভাবে যেতে পারতাম। এখানে দেখো যেহেতু এখানে T2 আছে, এখানে T3 T4 এভাবে আমরা বাড়াই দিতে পারি। তো যাই হোক দুই এক একটা বুঝলে হবে, সব কিছু দিতে হয় না। তো একইভাবে আমরা অর্থাৎ এভাবে যদি আমরা কি করতে পারি, দেখো x1 x2 এভাবে ডট ডট হিসাব করলে আমরা মূলের দিকে, অর্থাৎ এখানে মূল হিসেবে যেটা বলা ছিল, যে এখানে মূল হিসেবে যেটা বলা ছিল সেটা হচ্ছে কি ও থেকে আর অঞ্চল বরাবর, সেটা আমাদের কি যত কাছাকাছি যাবে তত আমরা সন্নিকটে একটা মান পাবো, অর্থাৎ মিলবে, মানগুলো ধীরে ধীরে মিলবে। তো সেই মানগুলোই আমরা কি করব, নেওয়ার চেষ্টা করব। আশা করি বিষয়টি ক্লিয়ার। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টসে লেখার চেষ্টা করবা। তো এখন আমরা একটু দেখব যে আমাদের প্রশ্নটা ছিল কি, এবং তোমরা স্ক্রিনশট করে নিতে পারো অথবা ক্লাসগুলো দেখে দেখে তোমরা নোট করতে পারো। দেখো প্রথমত আমরা কি একটা ফাংশন নিব এবং এক্স অক্ষ যেহেতু জ্যামিতিক বলছে এক্স অক্ষ বরাবর এবং ওয়াই অক্ষ বরাবর, তো বিভিন্ন রকম অঞ্চল বা বিভিন্ন রকম এলাকায় বিবেচনা এই বর্ণনাগুলো অবশ্যই আমাদের কি করতে হবে, দিতে হবে। আর বর্ণনাগুলো অবশ্যই মনে রাখার চেষ্টা করতে হবে বুঝে বুঝে, একদম মুখস্থ করার কোনো বিষয় না এই জায়গায়। এই হলো বিষয়। পরবর্তী আমরা ধাপে ধাপে প্রমাণগুলো দেখেছিলাম যে এখানে কীভাবে আসলো। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্টসে লেখার চেষ্টা করবা। তো আগের একটা নিউটন র্যাপসনের পদ্ধতি আমরা বর্ণনা করছি, সেটা আসলে একটু সহজ, কারণ ওখানে আমরা হাতে কলমে কোনো জ্যামিতি পদ্ধতি ছিল না। তো সেই পদ্ধতি কি আমরা কি করছি, জ্যামিতিক পদ্ধতি ছাড়া আমরা প্রমাণ করার চেষ্টা করছি। ওটা দেখলে আর জ্যামিতিটা দেখলে, জ্যামিতিকভাবে বর্ণনাটা দেখলে আমরা খুব সহজে বুঝতে পারবো। আশা করি আমরা ক্লাসটি খুব সহজে বুঝতে পেরেছি। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টসে লেখার চেষ্টা করবো, এবং পরবর্তী গাণিতিক সমস্যার সমাধানগুলো দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবা এবং সাজেশন নেওয়ার জন্য যোগাযোগ করো। হোয়াটসঅ্যাপ যে নাম্বারটি তোমরা দেখতে পেয়েছো সেখানে যোগাযোগ করে তোমরা সাজেশনগুলো নিতে পারো। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী পর্বে বেসিক ক্লাস অথবা গাণিতিক সমস্যা নিয়ে। তো সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।